মরিচের জেলা গাইবান্ধা দেশের উত্তর অঞ্চলের একটি অন্যতম জেলা। এখানকার চরের মরিচের ঝাঁঝ অন্যান্য অঞ্চলের চেয়ে অত্যধিক মাত্রায় বেশি। ভুট্টা আর মরিচের জন্য বিখ্যাত হলেও ভোজন রসিকদের কাছে রসমঞ্জরির শহর হিসেবেও এটি সুপরিচিত। ফলে জেলাটির স্লোগানই হলো স্বাদে ভরা রসমঞ্জরির ঘ্রাণ, চরাঞ্চলের ভুট্টা মরিচ গাইবান্ধার প্রাণ। একুশশো উনআশি দশমিক দুই সাত বর্গ কিলোমিটার আয়তন বিশিষ্ট জেলাটির বর্তমান জনসংখ্যা পঁচিশ লক্ষ ছাপান্ন হাজার সাতশো ষাট জন। এখানকার সাক্ষরতার হার প্রায় চুয়ান্ন দশমিক শূন্য তিন শতাংশ। জেলাটির বিভিন্ন দর্শনীয় স্থানগুলোর মধ্যে ফুলছড়ির বালাসী ঘাট ও ফ্রেন্ডশিপ সেন্টার অন্যতম।